একবার ভাবুন, সমুদ্রের গভীরে এমন এক দৈত্যের বসবাস, যেটা নীলতিমি থেকে বেশ আকারে বড় ও এর একটি দাঁত প্রায় মানুষের মাথার খুলির সমান, আর এমন দাঁত তার চোয়ালের 300টিরও বেশি রয়েছে। আজ থেকে প্রায় 30 লক্ষ বছর আগে সমুদ্রের গভীরে এমন এক দানবাকৃতির প্রাণী বাস করত, যেটা লম্বায় প্রায় 90 ফিট, ওজন প্রায় 94 টন এবং যার প্রধান শিকার ছিল তিমি, ডলফিন ও সমুদ্রের অন্যান্য প্রাণীগুলো, যাকে তার আকৃতি ও হিংস্রতার উপর ভিত্তি করে নাম দেওয়া হয়েছে মেগালোডন। বর্তমান সমুদ্রের সবচেয়ে বড় প্রাণী নীলতিমি আকারে বিশাল হলেও এদের স্বভাব ও আচরণ অনেকটাই স্বাভাবিক। কিন্তু মেগালোডন নামের এই দানব ছিল অত্যন্ত হিংস্র ও স্বভাবে অনেক আক্রমণাত্মক, যাদেরকে বলা হতো সমুদ্রের আলফা লেভেলের শিকারী, মানে সমুদ্রের সবথেকে ভয়ানক ও শিকারীর মধ্যে সবার উপরে। তাছাড়া সমুদ্রের গভীরে তিমির শরীর থেতলে দেওয়া দাগ কঙ্কালের পাশে পড়ে থাকা মেগালোডনের দাঁত দেখে বোঝা যায়, হতভাগ্য তিমিগুলো তাদের 80 ফিটের বিশাল শরীর নিয়েও মাফ পায়নি। এই সময় মেগালোডন পুরো পৃথিবীতে রাজত্ব করে বেরিয়েছে এবং চালিয়েছে পুরো সমুদ্রের জুড়ে ভয়ঙ্কর তাণ্ডব। মেগালোডন কতটা বিশাল ছিল এটা বোঝা যায় তার দাঁত দেখে, যেটি লম্বায় প্রায় 7 থেকে 8 ইঞ্চি এবং প্রস্থেও কম নয়। আর এই দৈত্যের বাইট ফোর্স 40,000 পিএসআই থেকেও বেশি ছিল, যেটা খুব সহজেই তিমির মেরুদণ্ডের মোটা হাড় টুকরো করে দিতে পারত। তাছাড়া কচ্ছপের শক্ত খোলস ও এই তীক্ষ্ণ দাঁত চূর্ণ বিচূর্ণ করে দিত। আর এদের শিকারের কৌশলেও ছিল বেশ জটিল। শিকারের সাইজ অনুযায়ী এরা তাদের কৌশল নির্ধারণ করে আঘাত সাথে ফুসফুস হৃৎপিণ্ড ছিঁড়ে ফেলত ও দৈত্যাকার শরীর হওয়ার কারণে তাদের প্রতিদিন 1 থেকে 1.5 টন খাবারের প্রয়োজন হতো। আর এই হিংস্র প্রজাতি ছিল যেমন দক্ষ শিকারী, তেমন বুদ্ধিমানও, কারণ তাদের প্রজননের সময় সমুদ্রের গভীরে সবথেকে নিরাপদ জায়গাটি বেছে নিত বাচ্চার জন্ম দেওয়ার জন্য, যে কারণে অন্যান্য শিকারী থেকে তাদের বাচ্চাগুলো নিরাপদে থাকত। তাছাড়া একটা মেগালোডনের বাচ্চার ওজনই হতো প্রায় 4 থেকে 5 টন এবং এরা ছোট থেকে বিভিন্ন মাছ ও সামুদ্রিক জীব শিকার করে বেড়াত। কিন্তু এত বুদ্ধিমান ও হিংস্র স্বভাব নিয়ে সমুদ্র জুড়ে রাজত্ব করে বেড়ালেও এই মেগালোডন নিজের অস্তিত্ব ধরে রাখতে পারেনি। সময়ের পরিবর্তনে প্রায় 30 লক্ষ বছর আগে পৃথিবী থেকে হারিয়ে গেছে এই নরখাদক প্রাণী। মেগালোডনের বিলুপ্তি হয়ে যাওয়ার পেছনে দায় রয়েছে নতুন এক প্রজাতির হাঙ্গরের, যার জন্ম প্রায় 1 কোটি বছর আগে, গ্রেট হোয়াইট শার্ক, যেটা বর্তমান সময়ে সমুদ্রের সবচেয়ে বড় হাঙ্গরের প্রজাতি আর মেগালোডন থেকে 3 থেকে 4 গুণ ছোট। মূলত গ্রেট হোয়াইট শার্ক ভাগ বসেছিল মেগালোডনের খাবারে, কারণ বিজ্ঞানীরা জানিয়েছেন দুইটি প্রজাতি একই ধরনের খাবার খেত। ফলে আস্তে আস্তে তিমি, মেগালোডন ও বিভিন্ন প্রজাতির শিকারী প্রাণীর খাদ্য সংকট দেখা দিতে থাকে। মূলত সকল প্রজাতির হাঙ্গরই ছিল শীতল রক্তের প্রাণী, সেখানে মেগালোডনের রক্ত ছিল উষ্ণ। আর এটাই ছিল মেগালোডনের জন্য সবথেকে বড় সমস্যার কারণ। বিশাল আকৃতির এই প্রাণীর শরীর ক্রমাগত গরম রাখতে অনেক বেশি শক্তির প্রয়োজন হতো, যার জন্য প্রয়োজন ছিল অনেক পরিমাণ খাবার। তাছাড়া মেগালোডন বিলুপ্তি হওয়ার সময় পৃথিবীর তাপমাত্রায় স্বাভাবিকের থেকে কমে গিয়েছিল এবং সাথে নেমে আসে সমুদ্রের পানির স্তর। প্রকৃতির এই অনিয়মিত পরিবর্তন ও এত শত্রুদের সাথে পাল্লা দিয়ে আর টিকে থাকতে পারেনি পৃথিবীর বুকে এই দৈত্যের মতো দেখতে মেগালোডন শার্ক, এবং আস্তে আস্তে একেবারেই পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যায়।